আজকে হচ্ছে আরেকজন মহাপ্রভুর অন্যতম পারিষদ ভক্ত ভূগর্ভ গোস্বামী এবং কাশীশ্বর পন্ডিতের তিরোভাব তিথি, বোঝা গেল। তো এই ভূগর্ভ গোস্বামী যখন সিধা মায়াপুরে আসেন তখন মহাপ্রভুর কাছে দীক্ষা চাইলেন। মহাপ্রভু বলেন, না, আমি তো দীক্ষা দেব না, তুমি গদাধর পণ্ডিতের কাছে দীক্ষা নাও। তো গদাধর পণ্ডিতের কাছে উনি দীক্ষা নিলেন। তো সেই সময়ে পূর্ববঙ্গ এখন জয় শহরের তালখুরি গ্রাম থেকে লোকনাথ গোস্বামী এসেছিলেন মায়াপুরে, বোঝা গেল। তখন লোকনাথ গোস্বামীর ইচ্ছা ছিল তিনি এই নবদ্বীপ মায়াপুরে থেকে সাধন ভজন করবেন, কিন্তু মহাপ্রভু তাকে আজ্ঞা দিলেন যে না, তুমি এখন থেকে বৃন্দাবনে যাও, বৃন্দাবনে গিয়ে ভজন করো। তখন এই ভূগর্ভ গোস্বামীও ইচ্ছা প্রকাশ করলেন যে আমিও প্রভু এর সঙ্গে বৃন্দাবন যেতে চাই। তো মহাপ্রভু বললেন খুব ভালো কথা। তখন এই ভূগর্ভ গোস্বামীও বৃন্দাবনে গেলেন। তারাই ছিলেন প্রথম গৌড়ীয় বৈষ্ণব মহাপ্রভু যাদেরকে বৃন্দাবনে পাঠিয়েছিলেন। বৃন্দাবনে গিয়ে তোমরা যত রাধা গোবিন্দের লুপ্ত তীর্থ আছে তা উদ্ধার করো। আর এই ক্রমে ক্রমে এই বঙ্গদেশ থেকে অনেক বৈষ্ণবরা তারা বৃন্দাবনে যাবে, তাদের তোমরা সেবা করবে। তারপরে তারা দুইজন বৃন্দাবনে গেলেন, বোঝা গেল। তো সেই যে ভূগর্ভ গোস্বামী যে বৃন্দাবনে গেলেন, তিনি কিন্তু আর বৃন্দাবন ছেড়ে আর এই পুরীধাম বা এই বঙ্গদেশে এসেছেন তার কোনো খবর নাই। তিনি বৃন্দাবনেই ছিলেন সারা জীবন এবং আজকের এই তিথিতে তিনি অপ্রকট হইলেন এবং জীব গোস্বামী পাদের প্রতিষ্ঠিত যে রাধা দামোদর মন্দির আছে সেখানে তার সমাধি আছে, ছোট্ট একটা সমাধি।